সেই জন্যই তো সেকুলার সাজা এই ভণ্ড মহম্মদ সেলিম ববি হাকিমের সুরে ভারতবর্ষের সংবিধান আর আইনের উপরে কোরআন আর লুঙ্গি রেখে দিল। কি লিখলেন দু তারিখে ডিসেম্বরে? এখনো ডিসেম্বর মানে মেজাজ হারায়নি এখনো পর্যন্ত।
এটা এভাবে ব্যাখ্যা করছে সিপিএম যে বাংলাদেশের যে ঘটনা ঘটছে, এদেশের যে ঘটনা ঘটছে, দুটোই সংখ্যালঘু নির্যাতন নির্যাতন হচ্ছে এবং সেই জায়গায় সংখ্যালঘুদের নাকি সেভাবে দেখা হচ্ছে না, দেখা হচ্ছে ভোটার হিসাবে। বলছে রুটি রুজির লড়াইটা সরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই ধর্মে ধর্মে খেলা আদতে ততটা হচ্ছে না যতটা বিজেপি বলছে।
দেখুন, যেভাবে সুজন চক্রবর্তী, বিকাশ ভট্টাচার্য, এরা ব্রাহ্মণ তো, লুকোনো পৈতে এদের সবার আছে। এরা যেভাবে মোহাম্মদ সেলিমকে দমন করছে, সত্যি সিপিএম এ সংখ্যালঘু নিপীড়ন চলছে। সেই জন্যই তো সেকুলার সাজা এই ভণ্ড মহম্মদ সেলিম ববি হাকিমের সুরে ভারতবর্ষের সংবিধান আর আইনের উপরে কোরআন আর লুঙ্গি রেখে দিল। কি লিখলেন দু তারিখে ডিসেম্বরে? এখনো ডিসেম্বর মানে মেজাজ হারায়নি এখনো পর্যন্ত। দোসরা ডিসেম্বর এই ভণ্ড ঠকবাজ এই মোহাম্মদ সেলিম সেকুলারের দিব্যি খাওয়া। সেকুলার মানে কি? স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। হিন্দু ধর্মকে অস্বীকার করা সেকুলারিজমের কথা নয়। যারা বলেন তাদের জেল হওয়া উচিত। কেমন? কি করলেন? দু তারিখে নিজের ব্লু টিক মার্ক করা ফেসবুক পেজ থেকে পোস্ট করলেন, যাতে বিধানসভায় এই উগ্র মুসলিম ভোটটাকে জড়ো করে। ভদ্র মুসলিম ভোট এনারা চান না, ববি হাকিমও চান না, সিদ্দিকুল্লাহ চৌধুরী চান না, হুমায়ুন কবির চান না, তৃণমূলের ঠিক তেমনই মোহাম্মদ সেলিমও চায় না। কি লিখলো? আমাদের দেশের সর্বোচ্চ সম্মানীয় সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছিল রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে, যা নিয়ে প্রচুর মানুষের আন্দোলন ত্যাগ রয়েছে, মুসলমানরা আমাদের দেশের মানুষ তো ছিলেন না, তারা মশলার কারবার করতে এখানে আসেন, তারপর থেকে যান, তারপর কেউ ক্ষমতা বিস্তার করেন, কেউ দখল করেন। তাদের মধ্যেই বেশ কিছু খারাপ লোক যারা ছিলেন তারা মন্দির ভাঙেন। এখনো যে মন্দির ভাঙা হয়, এটা ইসলামিক উগ্র ইসলামিক পরম্পরা, ভদ্র ইসলামিক লোকজন এটা করেন না। তারা বলেন ইসলাম শান্তির ধর্ম। আর এরা যারা অশান্তির ধর্ম, এই মোহাম্মদ সেলিমেরা কি লিখলেন উস্কানি দিয়ে? যে প্রত্নতাত্ত্বিক খনন কার্য বিচারের সময় চলেছিল, তাতে এএসআই এর পক্ষ থেকে বহু মুসলমান পণ্ডিত মানুষেরা ছিলেন যারা খনন কার্য করে মূর্তিগুলো, থামগুলোকে বার করেছিলেন। এই সমস্ত থিসিসের পরেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। সেই সময় সিপিএম এবং কংগ্রেস যারা মুসলিম ভোটকে ভাঙিয়ে বোকা বানিয়ে নিজেরা ক্ষমতায় থাকে, তারা বলেছিল আগুন জ্বলে যাবে। আগুন কেন?
কিছু মুসলিম ভাই আগুন জ্বালিয়েছিল, বিড়ি ধরিয়ে বলেছিল যা হইছে ঠিক হইছে, আইনরে মেনে চলো, এর বাইরে কিছু বলেনি। এরা মানুষকে উস্কানি দিয়েছিল, আর সেই উস্কানিতে আবার ঘি দিল ঠিক ববি হাকিমের কায়দায়, দাওয়াতে ইসলামের মতো করে মোহাম্মদ সেলিম লিখলেন যে ভার্ডিক্ট মিলেছে, ইনসাফ মেলেনি। এটা উর্দু ভাষা, যা ভারতবর্ষের ভাষা নয়, পশ্চিমবঙ্গের ভাষা নয়। ইনসাফ সভা, মনে করুন সিপিএম এর কায়দাবাজি। এদের কম্পিটিশন চলছে অবৈধ ভোটার ঢুকিয়ে। আগে সিপিআইএম ঢুকিয়েছিল, তারপর তৃণমূল ঢুকিয়ে, দুটো দুজনেই ভারতবর্ষের সর্বনাশ করেছে। কে কত বেশি সর্বনাশ করতে পারে? তিনি দেশের সংবিধান, দেশের আইনের উপরে ভণ্ড সেকুলার সাজেরা, ভণ্ড সেকুলার। স্বধর্মে প্রীতি যদি আমি না করি, তো তাহলে আমি অন্য ধর্মে সম্প্রীতি আনবো কি করে? আমি গর্বের সঙ্গে বলবো আমি গর্বিত হিন্দু, আর একজন বলবেন তিনি গর্বিত শিখ, গর্বিত আমি মুসলমান, গর্বিত বৌদ্ধ। কেন বলবেন না? নিজের ধর্মকে তো অস্বীকারের কথা সেকুলারের মানে নয়। এরা চৌত্রিশ বছর ধরে হিন্দুত্বকে বন্ধ করবার চেষ্টা করেছে। এরা পশ্চিমবঙ্গে সকালবেলা হয়ে গেলে আমাদের কথা যারা শুনতেন, খোল করতাল বাজিয়ে প্রভাত ফেরির মতো করে কিছু মানুষ আসতেন আমাদের বাড়ি থেকে, সামান্য চাল ডাল নিয়ে আসতেন, পাতলা শীর্ণ বস্ত্র, শীর্ণকায় কিছু মানুষ। আজকে দেখতে পাওয়া যায়? যায় না। কি কি কুচক্র করেছে তা প্রমাণিত। তাই এই ভণ্ড সেকুলার সিপিআইএম কি বললো, আচ্ছা এরা একটা জেনুইন ছাত্র আন্দোলনই বলতে পারেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেটাকে সিপিএমইকরণ করতে গিয়ে আন্দোলনটা দফারফা করলো। যারা জেনুইন ডাক্তার রয়েছেন জুনিয়র, তাদেরকে মুখ বন্ধ করে রেখে যারা বাম এবং অতিবাম সাত বছর ধরে ছাত্র রাজনীতি করে নেতা, ছাত্র নেতা বামপন্থী, তাদেরকে মিডিয়ার মাইকের সামনে এনে দিল তিন চারজন, যাদের আসল উদ্দেশ্য হচ্ছে সিপিএম, এসইউসিআই বা নকশালিস্ট ছাত্র সংগঠনকে মেডিকেল কলেজগুলো থেকে তৃণমূলকে তাড়িয়ে ফিরিয়ে আনো। অভয়ার বিচার তাদের সেকেন্ড লেয়ারে চলে গেল, আড়ালে চলে গেল পর্দার। এত বড় মিথ্যেবাদী তারা ভারতের জাতীয় পতাকাকে অবলম্বন করিয়ে, জানে লাল ঝান্ডা নিয়ে বেরোলে লোক পালাবে, তারা মিছিল করালেন। এত বড় ভণ্ড এই সিপিআইএম, এই বিশেষ করে মোহাম্মদ সেলিম। ভাই, তোমরা যে দেশের স্বাধীনতা দিবস পালন করো না, যে দেশের পতাকাকে মর্যাদা করো না, সেই দেশের রাজনীতি করে মুরব্বী সেজেছ। যে পতাকা সম্মান করো না, দেশের জন্য যে যে বিপ্লবীরা প্রাণ দিয়েছে, যাদের জন্মদিন পালন অবধি তোমরা করো না, তোমরা সেই দেশের পতাকাকে নিরপেক্ষ চাদরের মতো করে ব্যবহার করে তোমরা মিছিলের জন্য রাস্তায় নামলে, আর যেদিন পতাকাটা মারানো হলো বাংলাদেশে সেদিন তোমরা চুপ করে থাকলে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যারা সেকুলার লোকজন, যারা হিন্দু মুসলিম সমান অধিকারের কথা বলে, তাদের যখন খুন করা হচ্ছে, মারা হচ্ছে, এই মহম্মদ সেলিম উগ্রবাদী বা তোষণের মতোই কথাবার্তা বলে যে দেশের সংবিধান, দেশের আইনের ওপরে কোরআন রাখে আর লুঙ্গি রাখে, চায় সারিয়া আইন আসুক ববি হাকিমের মতো, সব তো বেরিয়ে যাচ্ছে, একটু চোখ খুলে দেখুন বুঝতে পারবেন। তারা চুপ করে থাকলেন যখন বাংলাদেশের কমিউনিস্ট যে বামপন্থী নেতাদের মারা হচ্ছে, বাহ ভাই। আর আজকে রেজওয়ানা চৌধুরী বন্যাকে আনবার চেষ্টা করছেন, বন্যা আসবেন, বন্যা আসুন, কিন্তু আপনাদের মরা গাঙে বন্যা কেন, এক ফোঁটা জলও আসবে না। যতটা ভণ্ডামির রাস্তায় অন্তত মোহাম্মদ সেলিমের পাল্লায় পড়ে যেভাবে এই সিপিআইএম কঙ্কালের চেহারায় চলে গেছে।